সাজিয়ে রেখো, আমি এক্ষুনি বেরিয়ে পড়বো।
ঠিক আছে।
বাবা,
মানব
দাদা কি বলছো দাদা?
আমি এক্ষুনি বেরিয়ে পড়বো।
না দাদা, শোনো দাদা, কি বলছো দাদা?
নীলকণ্ঠ,
তুমি এখনই চলে যাবে, আমি একাই এখানে, আমাকে কি নিয়ে বেরাবে দাদা?
কি বলছো রে?
আমি একাই দাদা, আমাকে কি নিয়ে বেরাবে দাদা?
কেন রে? মা আছে, বাবা আছে। আরে নীলকণ্ঠ,
ওরা নিয়ে বেড়াতে পারবে
কেন পারবে না? শোনো নীলকণ্ঠ,
বাবা? বাবা
নীলকণ্ঠ, আমি তো সবে মাত্র অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আগে কলকাতা যাই, জয়েন করি, তারপর তারপর আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব।
ঠিক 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 আছে দাদা, ঠিক আছে। আমি একাই কি করে থাকবো দাদা?
মানো,
বাবা আমি একাই কি করে থাকবো?
এই যে তোর জন্য কাপড় সাজিয়ে নিয়ে এসেছে বাবা।
আমাকে কে নিয়ে বেরাবে বাবা?
সাজিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে।
মা, বাবা আমাকে কে নিয়ে বেরাবে বাবা? আমার দাদা চলে যাচ্ছে, তুমি নিয়ে বেড়াতে পারবে বাবা?
নীলকণ্ঠ, আরে সে নিয়ে চিন্তা করিস না, আমি আছি, তোর মা আছে।
মা, আমার দাদা চলে যাচ্ছে, আমি কার সঙ্গে বেড়াবো দাদা?
নীলকণ্ঠ, কাঁদছিস কেন? কাঁদিস না রে বাবা, আমি চলে
দাদা
থাক
যাচ্ছি বাবা।
চলে যাচ্ছে দাদা, আমি এক মুহূর্তে বেরোতে পারিনি।
থাক বাবা, প্রণাম করতে হবে না।
প্রণাম মা।
মানব,
দাদা তাড়াতাড়ি করে চলে আসবি দাদা।
আজকে তুই এই গ্রামে মানুষ হয়েছিস, কলকাতায় যাচ্ছিস, খুব সাবধানে যাবি। আর যাওয়ার পরে একটা চিঠি পাঠিয়ে দেবে, কেমন?
ঠিক আছে বাবা, সে নিয়ে চিন্তা করো না, আমার আমার পাড়ায় জানাশোনা আছে, সে নিয়ে চিন্তা করো না বাবা।
ঠিক আছে বাবা।
নীলকণ্ঠ, আমি চলে যাচ্ছি,
দাদা, দাদা,
আমি চলে যাচ্ছি।
নীলকণ্ঠ,
দাদা, দাদা,
নীলকণ্ঠ,
নীলকণ্ঠ, এভাবে কাঁদিস না বাবা, আমি তো রয়েছি,
দাদার সঙ্গে আমি থাকবো, সঙ্গে আমাকে নিয়ে বেড়াবি, আমাকে কে নিয়ে বেড়াবি?
আমি তোকে নিয়ে বেরোবো। আমি যখনই যেখানে যাব তোকে সাথে করে নিয়ে যাব বাবা, এক মুহূর্ত তোকে একা থাকতে দেব না।
স্বপ্না, দেখ আমার কৃষকের সবার মিটিং এর সময় হয়ে
বলো স্বামী।
না বাবা,
গেছে, আর ততক্ষণ আমি মিটিং ছেড়ে আসি।
বাবা, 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 খাওয়া খাবো না মা, কিন্তু আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে খেতে
বেশ
ঠিক আছে, না আমি মিটিং ছেড়ে এসে খাবো।
দাও। তুমি খাবো না বাবা?
স্বপ্না,
মা,
বলো।
ততক্ষণ তুমি নীলকণ্ঠকে খেতে দাও।
মা তাহলে আমাকে খেতে দাও মা।
ঠিক আছে, আমি তাই করব।
দাদা তো খেয়ে গেল না।
চল বাবা চল, আমি তোকে খেতে দেব, আয়।
চলো চলো মা। দাদা,
হে ঠাকুর, আজ এই মাতৃহারা সন্তানটি উচ্চ লেখাপড়া করেছে বলে চাকরি হয়েছে। আজ আমিও ঠাকুর কাছে কৃপা করছি, ঠাকুর আমার ছেলে মানব যেন ভালোভাবে যে চাকরিতে জয়েন করতে পারে।
বাহ বাহ মানব বাহ, আজ নিজের সন্তানের মতো খাইয়ে পরিয়ে তোকে এত বড় করলাম, এই দিনটা দেখবার জন্য মানব তোকে আদর করে বলেছিলাম, ওরে বাবা মানব, কলকাতায় যাবি চাকরি করতে, সেখানে অনেক বড় বড় লোকেরা থাকে, বল না বাবা তোকে কতগুলো কাপড় সাজিয়ে দেব। আজ দেখেছো না দিদিরা, নিজের নিজের হয়, পর কখনো নিজের হয় না। আজ আমার বড় ছেলে মানব বলে গেল, ওগো মা, আমার কাপড় সাজিয়ে দিতে হবে না, শুধু আমার জন্য দুটি শার্ট আর দুটি প্যান্ট সাজিয়েছে। আহা, কত আদর করে বড় করেছিলাম। মনে তো হয়েছিল কথাটা শুনে যে তখনই তার গালে ঠাস ঠাস করে দুটো চড় মেরে দিই, কিন্তু তার বাবা ছিল যে, তার সামনে আমি তো কিছুই বলতে পারি না। ওই তো নীলকণ্ঠ রয়েছে, ওই কানাটাকে এক মুহূর্ত আমার সহ্য হয়নি। শুধু খাই খাই খাই, যখনই দেখবে তখনই খাই। আরে নীলকণ্ঠ, আজ এতদিন ধরে আমি তোদের জ্বালা ভোগ সহ্য করেছি, আর কিছুতেই না। আজকে মানব চাকরিতে চলে গেছে, কালকে যেভাবে হোক তোকে আমি এই জমিদার বাড়ি থেকে বের করব। ওরে নীলকণ্ঠ, তুই আমার কাছে খেতে চেয়েছিস, এতদিন তোকে দুধ ভাত খেয়েছি, দুধ ভাত খেয়ে এত বড় করেছি, কিন্তু আর নয়, আর আমি সহ্য করব না। মানব খেতে চেয়েছে ভাত, ভাতের বদলে মানবকে দেব আমি ছাই।
আয় বাবা নীলকণ্ঠ, চল বাবা, আরে কাঁদিস নে, আমি তোকে সুন্দরভাবে খাইয়ে দেবো বাবা।
চলো মা, চলো মা, আমাকে ক্ষুধা লেগেছে মা, তাড়াতাড়ি
আয় বাবা আয়, ভালো করে হাঁটবি তো। বস এখানে বস। বাবা নীলকণ্ঠ,
দাও মা, তাড়াতাড়ি নিয়ে এসো মা।
দাঁড়া বাবা। আহারে আমার সোনার টুকরো ছেলে, এত খিদে লেগেছে তোকে। দাঁড়া বাবা দাঁড়া, আমি যাব আর তোর জন্য খাবার নিয়ে আসবো।
একবারে
কোথাও যাবি না বাবা, এখানে বসে থাকবি কেন? নীলকণ্ঠ,
মা।
এই নে বাবা, তোর জন্য খাবার নিয়ে এসেছি।
ঠিক আছে মা, আমাকে ক্ষুধা লেগেছে, আমি ভাত পেলে পেট ভরে খাবো মা।
হ্যাঁ বাবা, আমি জলটুকু নিয়ে আসছি, কেমন?
মা মা তাড়াতাড়ি করে জল নিয়ে এসো মা। মা, মা আমাকে কি খেতে দিলে মা, আমাকে কি খেতে দিলে মা? আমি অন্ধ ছেলে, আমি যে কিছু দেখতে পাইনি, আমাকে ক্ষুধা লেগেছে মা, আমাকে যে খেতে দিবে সে আমি খেয়ে নিব মা, কিন্তু আমি তো খাইতে পারলাম না মা। আমাকে কি খেতে দিলে মা? বাবা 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 বাবা
নীলকণ্ঠ, নীলকণ্ঠ তুমি কাঁদছো? ওরে নীলকণ্ঠ, কি হয়েছে নীলকণ্ঠ?
বাবা, আমি কি অন্যায় করেছি বাবা? আজ আমাকে মায়ের কাছে খাওয়া চেয়েছিলাম বাবা, কিন্তু আমার মা আমাকে কি খেতে দিচ্ছে আমি তো দেখতে পাইনি বাবা।
কি খেতে দিয়েছে? ভাত খেতে দেবে কি আর দেবে?
বাবা হয়তো ভাত তো দিয়েছি, সেই ভাতের সঙ্গে হয়তো ছাই মিশিয়ে দিয়েছি বাবা।
নীলকণ্ঠ
আমি অন্ধ ছেলে বাবা, আমি দেখতে পাইনি।
ছাই মিশিয়ে দিয়েছে। তোর মা কোথায়? তাকে দেখতে পাচ্ছি না। স্বপ্না,
আসছে গো, আসছে।
না না, এইভাবে তো কোনোদিন আমাকে আমার মা খেতে দেয়নি, কিন্তু আজকে
কি হয়েছে গো, আমায় ডাকছো?
তুমি নীলকণ্ঠকে ভাত খেতে দাওনি।
হ্যাঁ দিয়েছি,
চুপ করো। নীলকণ্ঠকে বলো কি খেতে দিয়েছো?
আমি তো ভাত খেতে দিয়েছি।
ভাত খেতে দিয়েছো? এতদিন আমি তোকে আজ আমি যে চোখে দেখেছি শয়তান, আজ তুই নীলকণ্ঠকে ভাতের সাথে ছাই মিশিয়ে দিয়েছ। বাহ বাহ স্বপ্না,
না বাবা,
স্বামী,
কথা বলো না
আজ নীলকণ্ঠের জন্য আমার গায়ে হাতটুকু তুললে
হ্যাঁ হ্যাঁ মেরেছি, অন্যায় করেছে বলে।
না স্বামী, আমি যে কোনো অন্যায় করিনি। জানো স্বামী, আমি নীলকণ্ঠকে ভাত খেতে দিয়েছি, কিন্তু দেখো না, একটিবার চেয়ে দেখো, সে ভাত না খেয়ে কুত্তাকে খেতে দিয়েছে। সে যে তোমার কাছে মিথ্যে কথা বলেছে স্বামী।
স্বপ্না, সত্যি আমি ভুল করেছি। আজ আমার অন্ধ ছেলে সে সত্যি নিজে রাখে, সে কুত্তাকে খাওয়াইছে। তুমি এ নিয়ে মনে কিছু করো না। নীলকণ্ঠ,
বাবা।
আজ তুই তোর যে মা তোকে ছোট থেকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছে, সেই মায়ের নামে কলঙ্ক করেছিস শয়তান।
বাবা বাবা
তোর মা তোকে ভাত খেতে দেয়নি, ছাই খেতে দিয়েছিল।
বাবা বাবা,
ঘৃণা লাগে তোর মুখ থেকে এসে বাবা কথা শোনা।
না বাবা, না বাবা, না বাবা, আমি ভাত খেলে পেট ভরে
চুপ করো শয়তান। স্বপ্না, স্বপ্না, আমি বলে যাচ্ছি আজ আমার জরুরি বালকের মিটিং রয়েছে, আমি যতক্ষণ আসবো না, আজ নীলকণ্ঠ মিথ্যা কথা বলেছে, নীলকণ্ঠকে তুমি খেতে দেবে না।
বাবা। দাদা,
কথাটি যেন মনে থাকে। আমি মিটিং থেকে ছেড়ে আসবো, তার উচিত মতো বিচার করব।
বেশ, তাই হবে।
বাবা, বাবা, মা, হ্যাঁ প্রণাম মা।
মানব তুই এসেছিস? থাক, প্রণাম করতে হবে না বাবা।
কেন মা, কি হয়েছে? বাবা কোথায়?
কই, তোর বাবা মিটিংয়ে গেছে।
মিটিংয়ে।
হ্যাঁ।
নীলকণ্ঠ একই নীলকণ্ঠ, তুই এভাবে মাটিতে কি হয়েছে নীলকণ্ঠ?
দাদা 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 আমাকে চলো দাদা, আগে আগে আমাকে ওই দোকানে গিয়ে কিছু খাও দাদা, আমাকে ক্ষুধা লেগেছে দাদা।
তুই এভাবে মাটিতে পড়ে আছিস? বল বল বল, কি বলছিস?
আজ আমার মা আমাকে খেতে দিয়েছিল দাদা,
কেন কেন তোমাকে মা খেতে দেয়নি?
ঠিকই দিয়েছিল দাদা, কিন্তু খেতে দিয়েছে, আমি ভাত খেতে পেরিনি, আমাকে ক্ষুধা লেগেছে।
তবে ভাত খেতে পারোনি,
আজ আমার মা আমাকে ভাতের সঙ্গে ছাই বিছিয়ে দিয়েছে দাদা।
ভাতের সঙ্গে ছাই মিশিয়ে দিয়েছে। তুই বলছিস?
আমি ভাবতে পারিনি যে আমাকে ওইভাবে কেন খেতে দিবি। না দাদা চলো ওকে সেটা বলে লাভ নাই, দোকানে গিয়ে আমাকে কিছু খাওয়াও দাদা। তারপরে
দাঁড়াও নীলকণ্ঠ। মা,
মানব
মা, নীলকণ্ঠ কি বলছে?
কি বলছে?
তুমি নাকি নীলকণ্ঠকে খেতে দাও না?
খেতে দেয়নি?
হ্যাঁ মা।
মানব
নীলকণ্ঠ কি বলেছে জানো মা?
কি বলেছে?
সে বলেছে তুমি নাকি ভাতের সাথে তাকে ছাই মিশিয়ে দিয়েছ।
মানব,
হ্যাঁ
মানব,
মা,
আমি তোর কাছে বড় আশা করেছিলাম মানব, তুই বলতে পারবি আজ ছোট্ট থেকে তোদেরকে খাইয়ে পড়িয়ে এত বড় করলাম, তুই আমায় বলতে পারলে মানবের ভাতে আমি ছাই মিশিয়ে দিয়েছি।
মা,
আমাকে দেখে কি তাই মনে হয় মানব?
মা, আমি তাহলে কি নীলকণ্ঠ আমাকে মিথ্যা বলছে?
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
দাদা
নীলকণ্ঠ, ওরে নীলকণ্ঠ, তুই কি আমাকে মিথ্যা বলছিস ভাই?
দাদা আমি তো মিথ্যা বলতে পারবো না দাদা, তুমি যাওয়ার পরে আগে ঠিক ঠিক ছিল দাদা, যখন তুমি ছিলে তখন ঠিক খাওয়াতো দাদা, কিন্তু তুমি যাওয়ার পরে আমাকে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। তুমি যাই হোক সেটা দুঃখ নেই, তবে তবে দাদা তুমি কি চলে যাবে দাদা?
ওরে নীলকণ্ঠ,
দাদা
আমি তো এক্ষুনি চলে যাব।
না দাদা, আমি তোমার সঙ্গে যাব দাদা, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমি ওখানে গিয়ে থাকবো দাদা।
ওরে নীলকণ্ঠ,
চলো না দাদা, চলো দাদা, আমি তোমার সঙ্গে থাকবো, ওখানে গিয়ে থাকবো দাদা।
আমি তো সবে মাত্র জয়েন করেছি,
আমি বসে থাকবো, কোথাও বেরাবো না দাদা।
তোমাকে আমি কি করে নিয়ে যাবো নীলকণ্ঠ? ওরে নীলকণ্ঠ, বড় আশা করে আমি এসেছিলাম তোমাদের দেখতে।
দাদা দাদা দুঃখ করো না দাদা।
আমি তো শুধুমাত্র একদিনের ছুটি নিয়ে এসেছি রে,
দাদা আমি অন্ধ ছেলে দাদা,
আমি তো এক্ষুনি চলে যাবো রে বাবা।
না দাদা আমি অন্ধ ছেলে, আমাকে ছেড়ে দিও না দাদা।
নীলকণ্ঠ, ওরে নীলকণ্ঠ, তুই আর কয়েকটা দিন বাবা মার সাথে থাক, তারপর আমি তোমাকে আমার কাছে নিয়ে যাবো রে।
দাদা চলো দাদা, তাহলে আজকে নিয়ে যাবে না দাদা?
না রে নীলকণ্ঠ, না।
দাদা আমাকে
ওরে নীলকণ্ঠ, আমি জানি রে নীলকণ্ঠ, আমি জানি তুই আমাকে কোনোদিনও মিথ্যা বলতে পারিস না,
না দাদা, না দাদা, আমি মিথ্যা কথা বলতে পারবো না দাদা, আমি অন্ধ ছেলে।
কিন্তু আমি যে নিরুপায়, আমি যে নিরুপায় নীলকণ্ঠ, আমি তোমাকে কি করে নিয়ে যাবো বলো?
কেন দাদা?
তাছাড়া কলকাতা একটা বড় শহর, সেখানে আমিও নতুন, সেখানকার জায়গা সম্বন্ধে, সেখানকার পরিবেশ আমার কিছুই জানা নেই রে নীলকণ্ঠ। ওরে ভাই, তুই আর কয়েকটা দিন বাবা মার সাথে থাক, তারপর আমি তোমাকে আমার কাছে নিয়ে যাবো নীলকণ্ঠ। নীলকণ্ঠ, এসো, এদিকে এসো, এদিকে এসো ভাই।
এ কি বলছো দাদা, এ কি বলছো?
শোনো, আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, কেমন?
টাকা
হ্যাঁ,
টাকা তো আমি কিছু দেখতে পাইনি, আমি টাকা নিয়ে কি করব দাদা? আমি তো নিজে কিছু দেখতে পাইনি, আর টাকা আমি কি করব, কোথায় যাব, কে কাকে দিব?
কি বলছিস? ওরে নীলকণ্ঠ,
না দাদা আমি তো কিছু দেখতেই পাইনি।
শোনো, যদি সঙ্গে টাকা থাকে তুমি যে কোনো রাস্তা লোককে সেই টাকা দিবি, আর যদি তোমার কিছু খাওয়ার ইচ্ছে হয় যে কোনো রাস্তার লোককে তুমি টাকা দেবে, তোমাকে এনে দেবে নীলকণ্ঠ।
এনে দেবে। এই যে তোমাকে আমি এই 500 টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা তোমার পকেটে রেখে দাও।
দাদা, এই টাকাটা যে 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 কাউকে দিল আমাকে খরচা করে এনে দিবে দাদা?
হ্যাঁ, এনে দেবে, কেন দেবে না? নীলকণ্ঠ, তুমি চিন্তা করো না, আমি মাকে বলে যাব, সে যেন তোমাকে ভালোভাবে দেখে।
দাদা আমি মনে করছি আজকে চলে যাব,
না রে না, নীলকণ্ঠ, তুই চিন্তা করিস না রে
আমাকে বিপদে ফেলে দিলি দাদা।
মা। আমি তো শুধুমাত্র একদিনের ছুটি নিয়ে হ্যাঁ তোমাদেরকে দেখতে এসেছিলাম।
একদিনে
জানো মা, আমি এক্ষুনি চলে যাব।
এখনই চলে যাবে
হ্যাঁ মা, আমি এক্ষুনি।
কেন বাবা মানব?
ওগো মা, যাওয়ার আগে একটি কথা বলে যেতে চাই।
বলো কি কথা বলবে?
মা, তুমি তো জানো আমার ভাই নীলকণ্ঠ জন্ম থেকে অন্ধ, চোখে কিছু দেখে না।
হ্যাঁ, সে তো দেখি না,
ওগো মা, আমার কেউ নেই, তুমি ছাড়া ওর কেউ নেই মা, কেউ নেই।
আমি তো রয়েছি বাবা।
ওগো মা,
বল,
তোমার দুটি পায়ে ধরে আমি প্রার্থনা করে বলে যাচ্ছি, আমার অসহায় ভাইটিকে তুমি নিজের সন্তানের মতো করে দেখো মা, নিজের সন্তানের মতো করে দেখো।
দেখবো বাবা মানব, দেখবো।
দাদা, দাদা চলে গেলে দাদা, দাদা,
বাহ,
দাদা
আজ তোমরা সবাই দেখছো গো দিদিরা, দেখছো গো আমার দাদারা, সবাই দেখছো, নিজের কখনো পর হয় না, আর পর কখনো নিজের হয় না।
আমাকে ছেড়ে দিলে দাদা।
আজকে যদি মানবের আমি নিজের মা হতাম, তাহলে অবশ্যই অবশ্যই সে আমাকে বলতো, মা এই 10টি টাকা আমি তোমার হস্তে দিচ্ছি, যদি তোমার কিছু খাবার মনে করে তাহলে দোকানে গিয়ে কিনে খেয়েও, কিন্তু না, পর কখনো আপন হয় না। এই কানাটার হাতে 500টি টাকা দিয়ে গেছে, আমি কি করব? এই 500টি টাকা আমার কাছে লুকিয়ে রেখে দেব, দেখি সে তার বাবাকে কিভাবে বুঝায়।
এই তো, এই 500টি টাকা তার হস্তে দিয়েছিল।
স্বপ্না,
এসেছো?
হ্যাঁ, আমার সে বলবের কাছে এসেছে, হয়ে গেছে।
কাজ হয়ে গেছে?
বলছে নীলকণ্ঠ হয়তো অনাহারে আছে, আমি রাগে তবে বলে গেছি, যাও নীলকণ্ঠকে খেতে দাও।
হ্যাঁ গো, নীলকণ্ঠকে আমি খাইয়ে দিয়েছি। জানো, বড় ছেলে মানব এসেছিল গো।
মানব এসেছিল, কোথায় গেছে মানব?
হ্যাঁ, ও আবার চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, ওকে এত করে বললাম, ওরে বাবা মানব, আজকের দিনটুকু থেকে যা, কালকে যাবি। বলছে কি জানো, বলছে ও একদিনের ছুটি নিয়ে এসেছিল, তাই ও আবার চলে গেছে।
কি বলেছে? একদিনই শুধু খালি মাত্র একই বলছে স্বপ্না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জানো গো জানো, তোমার ছেলে না যাওয়ার আগে মস্ত বড় ভুল করে গেছে।
স্বপ্না এমন কি ভুল করেছে স্বপ্না?
হ্যাঁ গো,
তুমি মেনে নাও, কারণ তাদেরকে ছোট থেকে লালন পালন করে মানুষ মানুষ করেছো। ওগো স্বপ্না, মনে কিছু নেও না, বলো তো এমন কি ভুল করেছে?
বাপরে, কথাটা শোনা মাত্রই মনে হচ্ছে তুমি একদম পাগল হয়ে গেছো। অত পাগল হলে হবে না। মানব কি করেছে জানো?
কি করেছে?
ওই যে তোমার ছোট্ট ছেলের নীলকণ্ঠকে 500টি টাকা দিয়ে গেছে গো।
বাহ, এই না হলো আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত ছেলে, আজ তার ছোট ভাইকে 500 টাকা দিয়েছে, আনন্দের কথা।
হ্যাঁ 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 গো, এদিকে শোনো, ওই 500টি টাকা তুমি নিয়ে তোমার কাছে রেখে দাও। বুঝতেই তো পারছো আমাদের নীলকণ্ঠ অন্ধ, সে চোখে দেখতে পায় না। কেউ যদি আবার 500টি টাকা ওর কাছ থেকে নিয়ে নেয়, সে তো বলতেও পারবে না। তাই বলছি কি, ওর কাছ থেকে চেয়ে 500টি টাকা তুমি তোমার কাছে নিয়ে রেখে দাও। যদি কিছু খেতে চাইবে তাহলে খাওয়ার জন্য তুমি এনে দেবে।
ঠিক আছে স্বপ্না, তাই হবে, আমি 500 টাকা দিয়ে দিচ্ছি। নীলকণ্ঠ, নীলকণ্ঠ, আমি এসেছি।
বাবা, বাবা এসেছো বাবা, আমার দাদা আমাকে ছেড়ে চলে গেল বাবা, কিন্তু
হ্যাঁ রে বাবা, মানব এসেছিল।
বাবা
একটি কথা বলবো বাবা,
চলে গেল বাবা।
তোর দাদা যাওয়ার সময় তোকে 500 টাকা দিয়ে গেছে।
500 টাকা বাবা, কিন্তু আমাকে বলছিল দাদাজি তোকে আমি 500 টাকা দিয়ে গেলাম, কিন্তু আমি তো অন্ধ ছেলে বাবা, আমি তো কিছু দেখতেই পাইনি, কিন্তু হাতে।